বিচারকের যে রায়, সেখানে বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন তোলা হয়েছে, যার মধ্যে দেখা বলছে যে যেখানে পোস্টমর্টম করা হয়েছে সেখানেও যে হাইজিন সেটা মেনটেন করা হয়নি, যারা কাঁচি ছুরি সেগুলোকেও স্যানিটাইজ করা হয়নি, সেই বিষয়টা নিয়ে কি বলবেন?
খুব পেশাদারিত্বের সঙ্গে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে। ফরেন্সিক এক্সপার্টদের সামনে রেখে পেশাদারিত্বের সঙ্গে এটা করা হয়েছে, যাতে করে কন্টামিনেশন যখন আসবে ডিএনএর ভবিষ্যতে, ওরা জানতো যে হচ্ছে যে অনেক একাধিক জনের ডিএনএ আসতে পারে, সেটা কন্টামিনেশন হয়েছে, দূষিত হয়েছে বলে যুক্তি সাজানো যায়, সেই জন্যই এগুলো করা হয়েছে। এমন নয় যে হচ্ছে RG Kar মেডিকেল কলেজের ফরেন্সিক এক্সপার্টরা জানেন না যে হচ্ছে যে কেমন করে কি স্ট্যান্ডার্ড অফ প্রসিডিওর আছে, এসওপি কি আছে, তারা জানেন না কেমনভাবে নমুনা গ্রহণ করতে হয়, তারা জানেন না বিশেষ করে এইরকম একটা হাই প্রোফাইল কেসে কিভাবে নমুনা সংগ্রহ করতে হয় তারা জানেন না, এরকমটা নয়। অত্যন্ত পেশাদারিত্বের সঙ্গে তথ্য প্রমাণ লোপাট করার জন্য এগুলো পরিকল্পিতভাবে ইচ্ছাকৃতভাবে করা হয়েছে।